আর এই নিয়ে কয় মাস হয়েছে তিন মাস হয়েছে কুসিং টাকা দিতেছ না কি সমস্যা বলো লাখ আরে কি বলো তুমি চাইলেও তো তুমি তোমার নিজের খরচ নিজে চালাইতে পারো যদি তুমি চাও হ্যাঁ ঠিক আছে এখানে তো তোমার বেঞ্চের কোনো ছেলে বা মেয়ে কেউই নাই তুমি একাই আসা তুমি আসলা স্যারের কাছে প্রাইভেট করতে কোচিং করতে আসলা সময় কাটাইলা সময় কাটালা দুজনে একটু গল্প করলাম কি সময় বুঝো না তুমি কি বলতে চাইতে তুমি মাদাসার সাত তো কি হয়েছে তুমি চাইলে তো তোমার প্রত্যেক মাসে আর টাকা দেওয়া লাগবে না একটা যদি তুমি চাও ফিতে পড়া তো তোমাকে সমস্যা নেই কি বলো কিসের ভয় এখানে তো তোমার সাথে আর কেউ আসে না তুমি আর আমি এত ভয় পাওয়ার কিছু নেই আরে এত ভয় পায়ও না কেউ জানবে না আমি আর তুমি তো কাউকে বলবো না সমস্যা নেই তুমিও সিক্রেট রাখবা আমিও ঠিক আছে আর এত ভয় পাইও না সমস্যা নাই তো বললাম না কেউ আসবে না এখানে তুমি আর আমি ছাড়া কেউ নাই এত ভয় পাইলে চলবে তুমি আসবা স্যারে একটু সময় কাটায় বা স্যারের সাথে প্রতি মাসে আর তোমার কোনো টাকা দিতে হবে না দেখি কি বলো কিচ্ছু বলবো ঠিক আছে আমিও কারের কাছে বলবো না তুমিও কার কাছে বলবা না ঠিক আছে দুজনের মধ্যে ব্যাপারটা সিক্রেট থাকবে আর তোমার প্রতি মাসে আর টাকার জন্য আমি পোকাবোচি করব না রাগ না ঠিক আছে হ্যাঁ তাহলে খুশি ঠিক আছে এখন স্যার তোমাকে যা বলবে তাই হ্যাঁ দেখি একটু বোর কাটা খোলো আচ্ছা ঠিক আছে তুমি উপরে উঠাও পুরোটা খুলতে হবে না তুমি না অনেক সুন্দর অনেকদিন ধরে আমার কাছে কোচিং পড়া তোমার মুখটা এখন তুমি ঠিক দেখতে পাই নাই